সর্বশেষ যে ব্যক্তি জাহান নাম থেকে মুক্তি লাভ করবে তাকে আল্লাহ পাক বলবেন ফেরেস তাদেরকে বলবে আমার ফেরেস তারা আমার এই বান্দাকে জান্নাত এবং জাহান নামের মাঝখানে রেখে দাও জান্নাত এবং জাহান নামের মাঝখানে লোকটি যখন থাকার জায়গা পাবে সে জান্নাতের দিকে তাকায়া দেখবে আর কান্দতে থাকবে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন বান্দারে যুগের পর যুগ ধরে জাহান নামে কেঁদেস আমি রব্বুরার জাহান নাম মাফ করে দিয়া জান্নাত জাহান নামের মাঝখানে রেখে দিয়েছি আজাদ থেকে তো বাইসে গেছো এখন কান্দ কেন লোকটি বলবে এই কারণে থেকে তোমার করেছ শুক্রিয়া আদায় করি জান্নাত তো আমার কপালে নাই কেসমতে নাই কিন্তু জান্নাত আমি এখান থেকে দেখতে পাচ্ছি জান্নাতের সুঘ্রাণ আমার নাকে আসতেছে কপালে নাই যাওয়ার আমি এই জন্য তুমি যদি মেহেরবানি করে আমাকে জান্নাতের দরজার কাছে একটু দাঁড় করায় দিতা প্রাণ ভরে তোমার জান্নাতের দৃশ্যটা একটু আল্লাহ পাক তার আর্জি পূরণ করবেন বলবেন যাও ফেরেশতাদের বলবেন এর জান্নাতের দরজার কাছে দাঁড় করায় দাও জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে লোকটি আবার কান্না শুরু করবেন পাক প্রশ্ন করবেন এবার কান্দ কেন লুক্টিমুল নরম্পুল আরবিদ কান্দিয়া এই কারণে জান্নাতের এই দরজায় দাঁড়াইয়া জান্নাতের অফুরন্ত নেহামত কিছুই ভালো করে দেখা যায় না শুধু অল্প জায়গা দেখি যদি তুমি আমারে দয়া করে জান্নাতের মাঝখানে দাঁড় করায় দিতা চতুর্দিকে তাকায়া তাকায়া দেখিয়া করিজারে ঠান্ডা বানাইতাম তবে আমি অদা করি জান্নাতের কোন নাজ নেহামত কোনো ফল আমি খাবো না ধরবো না সইবো না একটু খানিক মেহেরবানি করে দাঁড় করাবার দাঁড় দাও করাই ঠান্ডা করি আল্লাহ আর নবী বলেন জান্নাতের মাঝখানে দাঁড়িয়ে লোকটি আগের চাইতে আরো জোরে চিৎকার মেরে কানতে থাকবে আল্লাহ পাক বলবেন বান্দারে কি হলো তোর দরজার কাছে আসতে চাইছি রে আইনা দিলাম আবার এবার মাঝখানে আসতে চাইছো তাও এনে দিয়েছি আবার কান্দ কেন লোকটি বলবে কান্দি এই জন্যে তুমি যখন দয়া করে জান্নাতের একটি এনে আমাকে দাঁড় করায় দিয়েছ তুমি রাহমান রহিম গাফুর রহিম এই জান্নাত থেকে আবার বাইর করে দিও না আল্লাহ রব্বুল আলামিন বলবেন ও আমার বান্দারে আমার এই জান্নাত তোর খুব পছন্দ হয়েছে নাকি লোকটি বলবে রব্বুল আলামিন যা ঠান্ডা হয়ে গেছে ভাবতেও পারি না এই জান্নাত এত সুন্দর আল্লাহ পাক বলবেন বান্দারে এরকম একটি নয় দুইটা নয় তোর জন্য আমি দশটা জান্নাত এইরকম রিজার্ভ করে রাখছি আল্লাহ পাকের আল্লাহ পাককে ভয় করে পৃথিবীর সমস্ত পাপ থেকে যারা নিজেকে রক্ষা করবে আল্লাহ তাদের জন্য এই জান্নাত রেখে দিয়েছেন সবাই সেই জান্নাতের রিসিপশন আপনারা আন্দাজ করতে পারবেন না কারে কয়। প্রেসিডেন্ট চারটে পাঁচটা পুলিশ আর আর্মি আসে একটা ফট করে সেলুত মালল বা শেষ হয়ে গেল এরকম না জান্নাতিদেরকে রিসিপশন দেওয়া হবে জান্নাতিরা যখন আল্লাহর হুকুমে জান্নাতের দিকে যেতে লাগবে আর যখন জান্নাতের কাছে চলে যাবে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছে হাত্তা ইদা জাউহা ফুতিহাত আবওয়াহুহা ওয়া ক্বালালাহুম খাযানাতুহা সালামুন আলাইকুম তেব তুম ফাদখুলুহা খালিদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জান্নাতীরা তখন জান্নাতে প্রবেশ করার দরজার মুকুমুখি হবে দার রক্ষীগণ তখন বলবে সালামুন আলাইকুম আল্লাহর শান্তি তোমাদের উপরে বর্ষিত হোক সুবহানাল্লাহ দুনিয়া চাককা চাককা সুখ দুই পা দিয়ে ঠেলে দিয়েছ টাটকা সুগুড়ি গ্রহণ করো নাই হারাম খাও নাই আল্লাহর দিন কায়েমের জন্য রক্ত দিয়েছ জীবন দিয়েছ কষ্ট করেছ আল্লাহকে ভয় করেছ আমাদের সালাম গ্রহণ করো জান্নাতের মধ্যে ঢুকে যাও শিরকালের জন্য সুভান আল্লাহ আর বাইর হওয়া লাগবে না শিরকাল এই জান্নাতের মধ্যে তোমরা বসবাস করতে পারবে আল্লাহ রব্বুল আলমিনের ফেরেশতারা বলে দিবেন